এই যে মানামা এম রহমান, তো এখানে যে একটা তেল আছে, আর চুল দিলে বলে চুল কালো হয়ে যায়। তো আমরা যেমন আমার তো অলরেডি চুল সব পড়ে গেছে বিদেশের বাড়িতে, এখন দেখি চুল কালো হওয়ার ওষুধ তেল আনছে বলে এরা। এই যে আসসালামু আলাইকুম ভাই।
সালাম, কি অবস্থা?
ভাই চুল তো সব হয়ে গেছে না, আপনার ভিডিও দেখলাম বলে চুল কালো অন্য ওষুধ তেল আনছেন সব।
এই যে চুল কালো আছে, চুল উঠবে আছে, অ্যাভেলেবেল কালা নেই।
ভাই উঠেন না নিয়ে আছে, আমার তো কালো লাগবে
উমা, এটা তো আছে, আপেলেরটা আছে, হারবালেরটা আছে।
চুল কালো হলে দেখি চুল সব পড়ে গেছে। এটা নেই, এটা নেই,
হ্যাঁ, এটা তো গুলো হলো চুল ঘন করবে না আর মতো।
চুল ঘন করবেন।
হ্যাঁ, বহুত রঙের আছে, দুই রকমের আছে, এক হচ্ছে নয় দিনে আর এক হলো তিন দিনে আসছে।
আচ্ছা এটার ভিতরে তফাৎ কি?
আর হ্যাঁ, তফাৎ আছে।
তফাৎ কি?
এগুলো হলো, এটা লিখে দিছি তো, এটা হলো অ্যান্টিল হেয়ার লোশন, মানে এটা মানে চুল থাকতে, আহ না সরি, ইয়ে চুল যেগুলোর বেশি তাপ হয়ে গেছে একদম যে, হ্যাঁ।
চুল থাকিয়ে দিতে বা আচ্ছা তাহলে হয়ে গো
আর এটা ধরুন অন্য চুল আপনার কিছুটা আছে, এটা ইউজ করবেন চুল একটু ঘন হয়ে বেলায়, হিললে এর দাম বেশি।
আছে। আচ্ছা একটু ঘন বলে হ্যাঁ বেরি করে দিন।
হ্যাঁ, আর এই হলো বেডির করে দিবেন। হ্যাঁ, এরও তো আপনার চুল চুল কালো হয়ে বেলা তো এগুলো আছে, আপেলেরটা, এরপরে হারবালেরটা আছে।
যাদের চুল কালা লাগবে তাহলে এটা নিতে, অ্যাপেলটা নিতে পারেন।
এই যে ডাবল আপেল, এটাতে আবার ইয়া সুবিধা হইলো যে এটা আপনার কালার হইতো না, মানে সাম্বাতে কালার হইতো না।
কালার সাম্বাতে কালার দিলেন হ্যাঁ
এটা হলো এটার সুবিধা। এটা আরেকটা আছে হারবালের, এটা আট মিনিট রাখলে হয়ে যাবে, অ্যাভেলেবেল। এরপর বহুত রঙের কসমেটিক আছে, হোলার কসমেটিকও আছে, সমস্যা নেই।
সবাই।
হ্যাঁ, নিজেরা শৌখিন থাকতে হবে।